জি ভাই। হ্যাঁ ভাই, একটু আগে যাবেন কম করে। ভাই একটু আগান, একটু আগান ভাই, ভাই, এই বড় ভাই সামনে যাবেন। আসসালামু আলাইকুম দর্শক, আমি মাহাদি হাসান রুবেল, VOD বাংলার অফিসিয়াল ফেসবুক পেজ থেকে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমি এই মুহূর্তে অবস্থান করছি বাড্ডার ভিতর। আপনারা দেখতে পাচ্ছেন 11 দলীয় ঐক্যজোটের নাহিদ ইসলাম তিনি গণসংযোগ প্রচারণা, তিনি এখানকার যে এখানে যে আপনার বসত বাড়ি রয়েছে এখানে ভিতরে কিন্তু তিনি অবস্থান করছেন। এখানে ওনাকে নিরাপত্তার জন্য কিন্তু আপনারা দেখছেন এখানে কিন্তু বিশেষভাবে কিন্তু সামনে ঘেরাও করা আছে। ওনার পেছনে রয়েছে কিন্তু আপনার যদি বলি আমরা শত শত এখানে কিন্তু নেতাকর্মী অবস্থান রয়েছে। আপনাদের যদি বলি এখানে কিন্তু আছে গণসংযোগে যে পরিমাণে নেতাকর্মীর মানুষের যে পরিমাণে এখানে সংযোগ করেছে আপনার বলা বাহুল্য। আপনারা দেখছেন এখানে যে যারা বাসা বাড়িতে যারা থাকেন, যারা মালিক আছেন, যারা ভাড়া থাকেন, সবার কাছে তিনি যাচ্ছেন, সবার কাছে তিনি দোয়া চাচ্ছেন, ভোট চাচ্ছেন। 12 তারিখ তিনি যেমনটা বলছেন শাপলাকলি মার্কায় ভোট দিবেন, গণভোটে হ্যাঁ দিবেন, উন্নয়নের মার্কা শাপলাকলি মার্কা, তিনি যেমনটা বারবার তিনি বলছিলেন দুর্নীতি, ঘুষ, চাঁদাবাজ সবকিছু রুখতে শাপলার কোনো বিকল্প নেই। তিনি কিন্তু বারবার গণমাধ্যমকে বলছেন, জনসাধারণ মানুষের জন্য তিনি কিন্তু বারবার বলছেন হ্যাঁ গণভোটে হ্যাঁ ভোট দিন। দর্শক আপনাদের কিন্তু দেখানোর চেষ্টা করছি সরাসরি, তিনি কিন্তু দেখছেন প্রত্যেকটি এখানকার যারা ভোটার রয়েছেন প্রত্যেকের কাছে তিনি কিন্তু ছুটে যাচ্ছেন, সবার কাছে দোয়া চাচ্ছেন, ভোট চাচ্ছেন। তিনি কিন্তু হাত নেড়ে কিন্তু যারা উপরে তিনি কিন্তু হাত নাড়াচ্ছেন, যারা উপরে রয়েছেন দুতলা তিনতলায় বাড়ির ছাদে যারা রয়েছেন সবার কাছে তিনি কিন্তু হাত নেড়িয়ে সবার কাছেই কিন্তু তিনি সমর্থন চাচ্ছেন।
আপনারা যেমনটা দেখছেন, নাহিদ ইসলাম কিন্তু তিনি খুবই হাস্যোজ্জ্বল অবস্থায় রয়েছেন। তিনি এখানকার খুব ভালো সমর্থন নিয়ে তিনি কিন্তু এগোচ্ছেন, তিনি আশা করছেন। দর্শক, আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি বাড্ডার গোদারঘাট এলাকার ভিতর থেকে 11 দলীয় ঐক্যজোটের নাহিদ ইসলাম, তিনি এখানকার যে জনসংযোগ করছেন তা সরাসরি আপনাদের দর্শক সরাসরি দেখানোর চেষ্টা করছি VOD বাংলার অফিসিয়াল ফেসবুক পেজ থেকে। আপনি দেখছেন এখানে কিন্তু যারা ভোটার রয়েছেন অনেকের সাথে হ্যান্ডশেক করছেন, কোলাকুলি করছেন। দর্শক, আপনাদের সরাসরি দেখাচ্ছি বাড্ডার এই এলাকা থেকে আপনারা দেখছেন 11 বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির নামে কিন্তু তিনি সরাসরি অভিযোগ করছেন যে ওনারা পরিকল্পিতভাবে আমাদের নেতাকর্মীদের উপর, আমাদের সংসদ সদস্য প্রার্থীদের উপর কিন্তু হামলা চালানো হয়েছে। তিনি গতকাল যে পাটোয়ারির উপর যে হামলা চালাচ্ছে উনি কিন্তু তার তীব্র নিন্দা তিনি করেছেন। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি এখানকার আপনারা দেখছেন এখানে যে দোকানদার রয়েছেন, চা দোকানদার, মুদি দোকানদার, এখানে যারা ভ্যান চালক রয়েছে, রিক্সা চালক রয়েছেন, যারা ভাড়াতে আছেন, সবার কাছে তিনি ছুটে চলছেন। নির্বাচনী প্রচারণায় তিনি সবার কাছে ভোট চাচ্ছেন, সমর্থন চাচ্ছেন, তিনি হাত নেড়ে সবার কাছে দোয়া চাচ্ছেন। আপনাদের এখনো যদি দেখানোর চেষ্টা করি, আপনারা দেখছেন এখানে তার নিরাপত্তার জন্য বা বাংলাদেশ পুলিশের কিন্তু এখানে একাধিক ভোট চাচ্ছেন, হাত নাড়িয়ে কিন্তু সবার কাছেই সমর্থন চাচ্ছেন, দোয়া চাচ্ছেন। দর্শক আপনারা জানেন 11 দলীয় ঐক্য জোটের, দর্শক আপনারা জানেন 11 দলীয় ঐক্য জোটের নাহিদ ইসলাম তিনি ঢাকার 11 আসন থেকে তিনি শাপলা কলি নিয়ে লড়ছেন।
আপনারা জাতীয় পার্টি এনসিপি এবং 11 দলের পক্ষ থেকে শুভেচ্ছা জানবেন, সালাম দিবেন। 11 দলের পক্ষ থেকে করবো এবং আপনারা গণভোট আহ্বান করবো এবং আপনারা গণভোট অবশ্যই হ্যাঁ পক্ষে ভোট দিবেন। হ্যাঁ পক্ষে ভোট দেওয়ার মাধ্যমে সংস্কারের অগ্রযাত্রাকে আপনারা অব্যাহত রাখবেন। এবারে ঐতিহাসিক নির্বাচন, এবারে অব্যাহত রাখবেন। এবারে ঐতিহাসিক নির্বাচন, এবারে নির্বাচন। আর আপনারা কোনো ভয় ভীতি রক্তচক্ষুকে ভয় পাবেন না। ভয় পাওয়ার দিন আমাদের 5ই আগস্ট শেষ হয়ে গিয়েছে। আমরা একদল স্বৈরাচারীকে বাংলাদেশ থেকে হটিয়েছি, নতুন কাউকে স্বৈরাচার আমরা হইতে দেব না। ফলে ভয়ের কোনো কারণ নাই, নির্বিঘ্নে নির্ভয়ে আপনারা যাকে পছন্দ, যাকে সমর্থন করতে চান প্রকাশ্যে তাকে সমর্থন করবেন। যাকে পছন্দ, যাকে সমর্থন করতে চান প্রকাশ্যে তাকে সমর্থন করবেন ইনশাআল্লাহ।
জনসংযোগের উদ্দেশ্যে তিনি কিন্তু আবার রওনা হয়েছেন। তিনি এখানকার যে ভোটার রয়েছেন প্রত্যেকের কাছে তিনি ছুটে চলেছেন, সবার কাছে ভোট চাচ্ছেন, তো লড়ছেন। এখান থেকে ওনার প্রতিদ্বন্দ্বী হিসেবে নির্বাচন করেছেন ডক্টর এম এ কাইয়ুম, যিনি বিএনপির থেকে তিনি কিন্তু নির্বাচন করবেন ধানের শীষ প্রতীক নিয়ে। দর্শক আপনারা দেখছেন এখানকার ভাড্ডা যে ভোটার রয়েছেন ওনাদের সাথে কিন্তু তিনি হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে তিনি কিন্তু নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে তিনি চালিয়ে যাচ্ছেন। আপনাদের দেখানোর চেষ্টা করছি এখানকার যারা ভাড়াটিয়া রয়েছেন তিনি কিন্তু তাদের কাছে ছুটে চলছেন, সবার কাছে যাচ্ছেন, ভোট চাচ্ছেন, দোয়া চাচ্ছেন। বা ওনার দর্শকরা যেমন বলছেন ভোট চাই, দোয়া চাই, শাপলাকুলি কিন্তু বারবার স্লোগান দিচ্ছেন। দর্শক আপনারা দেখছেন এখানে যারা মহিলা ভোটার রয়েছেন ওনার কাছে তিনি যাচ্ছেন, দোয়া চাচ্ছেন। আপনারা কিন্তু দেখানোর চেষ্টা করছি এখানে যে ভোটার রয়েছেন ওনাকে তাকে কিন্তু কিছু ভোটাতে চাচ্ছেন। আর উনি তেমনটি আশ্বাস দিলেন যে আমি যদি সংসদে নির্বাচন, আমি যদি সংসদে যেতে পারি আপনাদের ইচ্ছা, আপনাদের আকাঙ্ক্ষা ইনশাআল্লাহ পূরণ হবে।
আগে আগে চলে আসেন, সবারই দোষ আছে।
ভাই আমি তো দূরে, আমি দূরে।
আপনারা এরকম একটা সিরিয়াল করে যদি ফুটেজ দেন আমাদের কোনো আপত্তি
না, আমি তো দূরে, দেখছেন আমি।
এদের ক্লোজ শট ভিডিও।
আর দর্শক, আপনাদের এটা সরাসরি দেখানোর চেষ্টা করছি 11 আসনের বাড্ডা থেকে আপনারা সরাসরি দেখছেন। এখানকার 11 দলীয় ঐক্য জোটের প্রার্থী নাহিদ ইসলাম, তিনি কিন্তু নির্বাচনী গণসংযোগ হিসেবে তিনি বাড্ডার এলাকা থেকে তিনি গণসংযোগ চালাচ্ছেন। এখানকার যে ভোটারগুলো রয়েছেন সবার কাছে তিনি ছুটে চলছেন।
এই ঘুরে ফেলেন, ঘুরে ফেলেন। এই রিপোর্টার, এই ভাই ঘুরেন। কথা বলবে, কথা বলবে, এই যে
কথা বলতে
হ্যাঁ, আপনারা দেখতে যাচ্ছেন এখানে যারা ভোটার রয়েছেন ওনারা যেমনটা বলছেন, আমরা নাহিদ ইসলামের সাথে কথা বলে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখছেন।
ওই কোনায় গিয়ে দাঁড়াইলে ভালো হতো।
আমি ওই কোনায়, আমার তো আবার এরপর দিকে খাওয়া হয়। জুতো ছিল না।
ভলান্টিয়ার গো ভাই, জীবনে জুতা নিয়ে বাসায় যেতে দেখছে।
না ভাই, আমার পা দিয়ে রক্ত বেরোয় 3-4 দিন এই জুতা পরে গণসংযোগ। বের হন, বের হন। না ভাই, ওদিকে ভিতরে যে দুজন শুট করে নীল গেঞ্জি, দুজন নাহিদ ভাই পার্সোনাল আসে না।
ওই মেয়ে তুমি ভিতরে ঢুকো মিয়া।
দর্শক, আপনারা দেখছেন ঢাকা ১১ আসনের সংসদ সদস্য প্রার্থী ১১ দলীয় ঐক্যজোটের নাহিদ ইসলাম, তিনি এখানে ভাড্ডায় তিনি গণসংযোগ প্রচারণা তিনি এখানে ইয়ে করছেন, প্রত্যেকটা ভোটার কাছে তিনি ছুটছেন, সবার কাছে দোয়া চাচ্ছেন, ভোট চাচ্ছেন। আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা VOD বাংলার অফিসিয়াল ফেসবুক থেকে আপনারা দেখছেন।
এই
আপনারা দেখছেন এখানে দুটো ভোটার রয়েছেন, সবার কাছে তিনি ছুটে চলছেন, তিনি দোয়া চাচ্ছেন, ভোট চাচ্ছেন।
এ ময়লার গাড়িটা দেখছেন?
কারাগারে এমনি
এই গাড়ি আছে, গাড়ি আছে। এই রিপোর্টার ভাই, গাড়ি আছে।
দর্শক, আপনারা দেখছেন ১১ দলীয় ঐক্যজোটের নাহিদ ইসলাম তিনি এনসিপির শাপলাগুলি নিয়ে তিনি ভাড্ডায় গণসংযোগ প্রচারণা চালাচ্ছেন। তিনি ভাড্ডায় যে ভোটাররা রয়েছেন তিনি কিন্তু সবার উদ্দেশ্য সবার কাছে তিনি কিন্তু ছুটে চলছেন। আপনারা কিন্তু দেখছেন উনি কিন্তু এখানকার যে ভোটার রয়েছেন তিনি সাধারণ হ্যান্ডশেক করছেন, সম্ভব হলে কোলাকুলি করছেন।
আপনাদের যদি বলে রাখি, গতকাল হাবিবুল্লাহ বাহার কলেজে অনুষ্ঠানে এনসিপির মনোনীত প্রার্থী পাটোয়ারির উপর যে অতর্কিত হামলা হয়, তিনি কিন্তু সেই হামলার তীব্র নিন্দা দেন এবং তিনি এর সাথে যারা জড়িত আছে তিনি অবিলম্বে তাদের গ্রেপ্তারের দাবি করেন। দর্শক, এখন তিনি নামাজের উদ্দেশ্যে তিনি মসজিদে প্রবেশ করছেন। আপনারা দেখছেন তিনি কিন্তু অন্য যে নেতাকর্মী রয়েছেন সবাই কিন্তু নামাজের উদ্দেশ্যে মসজিদে প্রবেশ করছেন। এই মুহূর্তে তিনি গণসংযোগ প্রচারণা তিনি আপাতত তিনি এখানে শেষ করছেন। সকলেই ভালো থাকুন, ধন্যবাদ।